ঘর খুলছা তাহলে?
হ্যাঁ খুলছি।
ওই ঈদ ঈদ না ওরা ইউরিয়া সার নাই?
ইউরিয়া সার তো আছে।
এক কেজি দে।
তোর তো কোনো ক্ষেত খামার নাই, তুই ইউরিয়া সার দিয়ে কি করবি?
এত কথা কস কে তুই? তোরা দিবার কইছি দে, তুই দরকার সামান দে।
নাকি তোর বউ নাই গ্যাসটা গ্যাস বুনবো নাকি?
বুড়া হারে এত দেরি বেচা তো ভাল লাগে না। এলা জিনিস চাইছি আবার দিয়ে দিবি।
না আমারও তো বেচা টাকা, আমি তো বেচমই, কিন্তু কইলাম যে তোর ক্ষেত খামার নাই, তাহলে তুই ইউরিয়া সার দিয়ে কি করবি?
তাহলে হ্যাঁ
যাগো ক্ষেত খামার আছে হেরা না ইউরিয়া সার নিয়ে খেতে দিব।
দরকার আছে আমার। এটা জিনিস বাপ বীজ যেটা দরকার থাকে সেটা হে নেয়।
আচ্ছা ঠিক আছে।
মাপটা ভালো করে দিস. আরে এক বুঙ্গা তুড়াই রুলি এক কেজি বহাম। দাম কি লাগে আইছে?
ছত্রিশ টাকা আছে।
ছত্রিশ টাকা দাম না বাড়ছে রে দেহে।
হ্যাঁ তুই কি সার কিনছে আগে? যেভাবে কস মনে হয় আগে দশ পনেরো কেজি করে কিনছে।
না আগে ওই যে মাসে দোকান থাকছি না, সারা দোকানে থাকছি তো আমি।
হ্যাঁ ও আচ্ছা যাই হোক থাকছা।
হ্যাঁ টেয়াটা দিব বিকালে।
হন বিকালে দিবি কি এই টেহারা তোর বাড়িতে যাই আমি পরে নিয়ে মনে, এখন মালিক নাই বুঝছা, মালিক এখন নাই।
হ্যাঁ হ্যাঁ তাহলে বাচ্চা জানা পা টিয়া দনে দিলে না।
হ্যাঁ বাড়িতে যাই নিয়ে মনে। দোকানে দিবি কে? ওই ব্যবসাটাই বেকারি করা লাগবো কি
এক কাম করবি গে, নতুন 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 চাদর বিছাই গে
বুঝছে?
বাড়তে যাবি, নতুন চাদর বিছাই গে একটা থেকে আসিনি
আচ্ছা যামুনি।
একটা সরতে ফালাই তুমি একেবারে।
কে
বাড়তে যাবো হলে আমার সাহস দিকে বাঁচি আমি টেহা আমি নাই দিলাম বাড়তে কি বাড়িতে কোনো সম্পর্ক নাই বুঝো নাই?
না ওই বাড়তে কোনো সম্পর্ক নাই, এনে দুইটা ই আছে আমার উপকার হয়।
হ্যাঁ কি এটা দুইটা কোনো উপকার নাই।
আমার কথাটা হন, দুটো উপকারের মধ্যে এক নম্বর উপকার হলো এই যে এক কেজি সার তোর কাছে বেচলাম, এখন তো মালিক নাই, তাহলে ওইটা হেটা আমার হইব।
হ্যাঁ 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 মালিক নাই। হ্যাঁ ওইটা তোর হবো।
হ্যাঁ
তোরা তাহলে এক কাম করবো নি, চুরির দান্দা। হ্যাঁ এই তোর মালিক বেচতে আছে কি?
বাড়তে।
মাইসের দোকানে থাকোস বুঝছস কি? হে বামতো থাকিস আবার চুরি করবিস? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুই এসে দিয়ে যাস।
এই জন্যই তো তুমি কোনো জায়গায় থাকা হারো না গো, নাতি দেখা দেয় দেয়। আজকে বুঝলাম এখানে এক কেজি সারের টেহা বকত কেজি খেয়ে লাবা, তার মানে তুমি এক কেজি সারের টেহা লোকটা সামলা হারো না তুমি, তাই না? লোকটা ভালো করিস বুঝছস, ভালো করিস।
আচ্ছা ভালো করবো, টেহা দিয়ে যাস। আর সার দেয় কি করবি কইলি না তো?
সাউদা মাদক আছে ব্যাগ তোমার কাছে কোনাবো না।
কার কাছে মানে কি কয়ে নিলাম, এ কি পারা হদ্দা জানানি দেয় নাহি? যাই কব না মনে হয়।
আনিসে ওরে
কি হইছে?
ওই যে ডিশটা নিয়ে হই।
তুমি আবার ডিশ দিয়া কি করবা?
এত পেশাল পারিস না, খালি দেরি কথা কর খালি।
কি এডি সার দিয়ে তুমি কি করবা?
দরকার আছে।
জায়গা নাই, জমি নাই, কোনো কিছু তুমি বললা না, সার তুমি কনে দিবা?
এই শালি তো মাথা নষ্ট করবো না আমার দেহি। হ্যাঁ তুই খালি চুপ করে বয়ে দেখ আমি কি করি।
আজ এরা কামে কতগুলো সার কিনা নিয়ে এসে কি করবা?
এই সার কি করবো দোষ নাই, এই সার আমি খামো এখন।
কি পাগল টাগল হইছে নাকি তুমি?
হ্যাঁ
সার খাবা? সার খেলে মানুষ বাঁচবো নাকি মরবো খারার উপরে?
ওই সার খালি যে মানুষ বাঁচবো না মরবো কস।
হ্যাঁ
এই যে কোন জিনিসটা দেখাস তুই সার ছাড়া? হ্যাঁ মাইসের ডাড়া বনে, এই যে কত ফল ফলান্তি বনে, কত কিছু বনে, হুমানে দেখবি যে খালি সার দিয়ে নিয়ে তারপরে কোনটাছে। হ্যাঁ
হায় রে, ওইটা তো ফসলের মধ্যে দেয়, আর তুমি কি খালি খেলে বাঁচবা?
সেই জন্য নিয়ত করছি যে আমি তোদের কিনবো না, একবার ডাইরেক্ট সার খামো, বুঝছ নাই কে? বাস।
হ্যাঁ খুব বুঝলা তুমি।
হ্যাঁ কি?
আচ্ছা, কোন যদি ফল ফ্রুটের মধ্যে সার দেয়, শাকসবজির মধ্যে সার দেয়, আমরা এটা ধুইয়া খাই না, ধোয়ার পর কি কিছু থাকে?
হ্যাঁ হ্যাঁ থাকে না।
থাকে না। আর তুমি যদি এবা করে খালি সার খাও তাহলে তুমি বাইসা তো থাকবা না, যাবাই তো।
হ্যাঁ মরে যাম গা, ধান দাও আর মরে যাম গা, তাই না? খাবার দেখি
এই তুমি তো হাসা হাসা দেখতেছ আমি সার খাইতেছো, আমার বিধবা করার দাম দিয়েছো তোমার, তাই না? বউটারে বিধবা করো তুমি।
চুপ করে থাক
ওই দেখো তাড়াতাড়ি ডাক্তারের কাছে লও, তোমার মেডিকেলে ভর্তি করার লাগবো।
না রে, বেশি কথা কই রো। হ্যাঁ সার আমি খাইলাম, তুই খাবি।
হ্যাঁ কিসে?
হ্যাঁ
আমি জীবনে সারটার খামো না, তোমার মরার ইচ্ছা থাকলে তুমি একা মরো, আমি মরতে পারবো না।
কে
এই দেখো সার তুমি খাইয়া আলছো, যে কোনো সময় একটা দুর্ঘটনা করবো, মেডিকেলে চলো তাড়াতাড়ি ওঠো।
কোনে কিচ্ছু হবে না, সার আর কটা আছে এটা তুই খাই হালা দেখ, কিচ্ছু হবে না, তুই খা।
কেন খাবো? আমি এগুলো খাইতে পারবো না, পাগল হয়েছো তুমি।
আই তুই বুঝছ না কে কোন জিনিসটা সাছাড়া হয়? হ্যাঁ
ব্যাগ জিনিস সার দিয়ে হয়।
ওই আগে মাসের কাছে শুনছি, আগের মাসে বলে বাঁচতে হলে একশো বছর দেড়শো বছর বলে বাঁচতো, ওখান বাঁচো না কে?
হ বাঁচতো
হ্যাঁ
বাঁচে না নানান কারণে, নানান রোগ ব্যাধি হয়েছে এই কারণে।
নানান কারণে, এই সারের কারণে, সার খাইয়া ওই যে হাইরা পনেরো বছর হয় না, হাইরা ত্রিশ বছর হয় না, ওই যে মরে যায়, বুঝছ নাই তুই?
হ্যাঁ
এই সার খাবো নাই, সেদিন নিয়ত করছি যে সার ওই সবজি খাবো বা খালি সার খাবো।
হ্যাঁ তোমার যা মন চায় তুমি তাই করো, এইসব বিষয়ে তুমি আমার কোনো কথা কইও না কিন্তু কইলাম।
হ্যাঁ তোরা একটা কথা কম না, কিন্তু তুই খাবি, আমি খাব না।
তোমার যা মন চায় তুমি তাই করো, আমি খাবার পারবো না, প্রয়োজন পড়লে আমি বাপের বাড়ি যাবো, তাও আমি
খা যা বাপের বাড়ি যা তুই, এই বাচ্চা থাকলে সার খা রাখবো। আমার বয়ে দেখায় বাপের বাড়ি যামগা, জাগা তা কি বয়ে দেখাসতে আমারে।
আমার দরকার নাই, আমি যে কটা দিন বাঁচবো এবার করে বাঁচতেছি আমি,
হন এই বাচ্চা থাকলি এই সার খাই এটা থাকো না,
দরকার নাই। তুমি পাগল হইছো, পাগল জামার লাগে সঞ্চয় করার আমার কোনো ইচ্ছে নাই, আমি আমার বাপের বাড়ি গেলাম, তুমি থাও তোমার মতো করে গেলাম আমি।
হ্যাঁ আরে হুনাই
এই বাবা, এই কি করছো? কি শুরু করে দিছো তোমরা?
আব্বা আপনার পোলায় পাগল হইছে, দেখেন ভাত খাওয়া বাদ দিয়ে সার খাইতাছে।
কি করছ তুই এগুলা?
আচ্ছা বহনো, কথা শুনে না করলে তো বুঝবে না।
ক না না।
হ্যাঁ, ও তো বুঝলোই না, তোমারে বোঝাই এখন।
আচ্ছা বোঝা।
এই যে কত ফল ফল আনছি, এই যে সবজি খাও, এই যে মানুষ আবাদ করে, হ্যাঁ এটা কি সার ছাড়া হয়?
হ্যাঁ না, সব জিনিসেই সার দিতে হয়।
এই যে তরমুজ খাও, তারপর যে কোনো জিনিস খাও, সার ছাড়া কিন না।
না, সার দিতে হয়, ধান বুনলেও সার দিতে হয়।
হ্যাঁ, সব কিছুর মধ্যে সার থাকে, তাহলে খালি সার যদি খাই কি হবো? হ্যাঁ, সার আমি খাইছি, আচ্ছা তুমিও খাবা, আর ও যদি বাচ্চা থাকে ওইটাও খাবো।
হ্যাঁ বোমা, ওলা তো ঠিকই কইছে, সব জিনিস যদি সার দিয়েই হয় তাহলে আমরা সার খাইলে অসুবিধা কি?
হ্যাঁ আব্বা, আপনার পোলার লাগে লাগে আপনিও পাগল হয়ে গেছেন। আর কয়দিন পর যারা যারা বাড়তে আবো সবগুলার পাগল বানাইবেন।
হুম, হ্যাঁ
আমার দরকার নাই এই পাগলের লাগে থাকার, আমার কোনো দরকার নাই। আপনি আপনার পোলার লাগে থাকেন আর সার খান, মরেন বাঁচেন যেমন তাই করেন, আমি গেলাম।
হ্যাঁ যাও যাও, দেখা খাও, মেয়ের ব্যাগ দেয় নাই, অন্য গেলে এক মেয়ে দেবো দশটা আনমু।
বোমা আচ্ছা তুই দশটা নিস, আজকের থেকে তুইও সার খাবি আমিও খামু, আবলা আবলা খামু,
হ্যাঁ, সার সার ব্যাগটিও দেখামু, যেটা আছে এটা তুমি গন্ডা খাবো, যাও যাও যাও।
গন্নে খামু, এখানে খাইতে থাকি আমিও খামু।
এই দেখো, আগে আগে মাইসে কত জিনিসপাতি খাইছে, কত কিছু খাইছে সাসরা, সে সময় কোনো স্বাদ নাই খেয়ে। আর অহন হায় হায় এমন যেমন আইছে গো, এহারে সার ছাড়া কোনো কিছু হয়ও না, খানো যায় না। কি কইন ওখান স্বাদ এতে কি তাকে খাওয়া বাদ যাবো।